নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি সেটা শুধু গুরুত্বপূর্ণ নয়, ভারতের নির্বাচনী ব্যবস্থার ভবিষ্যৎ, মানুষের ভোটাধিকার আর গণতন্ত্রের সততা সবকিছুকেই এক ধাক্কায় নাড়িয়ে দিতে পারে। আজকের বড় ব্রেকিং: ভারতীয় নির্বাচন কমিশন এবং তাদের স্টেট শাখা প্রথমবার স্বীকার করল ভোটার লিস্টে কারচুপি হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। মহারাষ্ট্রে আসন্ন পৌর নিগম নির্বাচন পুরোটাই পিছিয়ে যেতে পারে। কেন? কারণ প্রতি 1 কোটি ভোটারের মধ্যে 11 লক্ষ নাম ডুপ্লিকেট, ভুয়া বা পুনরাবৃত্তি করা। এটাই আজকের মূল রিপোর্ট। এবং এটা শুধু একটি নির্বাচন নয়, ভারতের নির্বাচন ব্যবস্থায় নজিরবিহীন ঘটনা। ইলেকশন কমিশন এত বছর ধরে বলে এসেছে, ভারতের নির্বাচন সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ফেয়ার। রাহুল গান্ধীর যে কোনো অভিযোগ, যে কোনো প্রশ্ন তারা উড়িয়ে দিত। অপোজিশনের অভিযোগকে বলা হতো বিনা কারণে সন্দেহ। কিন্তু আজ প্রথমবার নিজেরাই স্বীকার করল ভোটার লিস্টে ভুল হয়েছে, এবং ভুল এতটাই গুরুতর যে একটি রাজ্যের একটি পুরো নির্বাচন পিছিয়ে দিতে বাধ্য হচ্ছে কমিশন। ঘটনা মহারাষ্ট্রে, কয়েকদিনের মধ্যেই মুম্বাই পৌর নিগম নির্বাচন। এর আগেই আদিত্য ঠাকরে, উদ্ধব ঠাকরের ছেলে, সরাসরি হাজির হলেন স্টেট ইলেকশন কমিশনের দপ্তরে। সঙ্গে থাকল প্রমাণ। তিনি দেখালেন প্রতি 1 কোটি ভোটারের মধ্যে 11 লক্ষ ডুপ্লিকেট। মৃত ভোটারদের নাম মুছেনি, যারা বাড়ি বদলেছেন বা অন্য রাজ্যে চলে গেছেন তাদের নামও রয়ে গেছে। কিছু ভোটারের নাম একাধিকবার ছাপা হয়েছে। এবং এই তথ্য জমা দিতেই এবার স্টেট ইলেকশন কমিশন মেনে নিল, হ্যাঁ, ভুল হয়েছে। এটাই ভারতের নির্বাচনী ইতিহাসে প্রথম ঘটনা যেখানে কমিশন নিজের ভুল স্বীকার করছে। স্মরণ করুন, 2024 সালের লোকসভা নির্বাচনের পরও মহারাষ্ট্রকে ঘিরে প্রশ্ন উঠেছিল। রাহুল গান্ধী তখনই বলেছিলেন, 5 মাসে কিভাবে 76 লক্ষ নতুন ভোটার জুড়ে গেল, সেই নিয়ে তদন্ত চেয়েছিলেন তিনি। অবশেষে এবার আদিত্য ঠাকরে সেই একই তথ্য প্রজেক্টরে দেখিয়ে দিলেন। পুরো মহারাষ্ট্রে নতুন ভোটার সংখ্যা বাড়ার গতি অবাস্তবভাবে বেশি। আদিত্য ঠাকরে রাহুল গান্ধীর মতোই একটি বিশদ প্রেজেন্টেশন দেন এবং সেই প্রেজেন্টেশন ঘিরেই নড়েচড়ে বসে শিবসেনা, এনসিপি, মহাবিকাশ আঘাড়ি, সব বিরোধী দল। উদ্ধব ঠাকরে পর্যন্ত বলেছেন, এটা শুধু বড় ভোট নয়, ছোট ভোটেও কারচুপি হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই কারচুপি করল কে? ভোটার লিস্ট কে বানায়? ইলেকশন কমিশন, কোনো বিরোধী দল নয়, কোনো স্থানীয় কমিটি নয়, কোনো রাজনৈতিক দলের IT cell নয়। তাহলে ডুপ্লিকেট 11 লক্ষ নাম এলো কিভাবে? এটা কি আরেকটি নির্বাচনী স্ক্যাম, নাকি প্রশাসনিক ব্যর্থতা, নাকি উদ্দেশ্য প্রণোদিত ভুল? প্রশ্ন, প্রশ্ন এবং প্রশ্ন। আর আজ কমিশন নিজেই বলছে, হয়তো আমাদের ভুল হয়েছে। এটাই বড় স্বীকারোক্তি। নতুন সিদ্ধান্ত, পুরো নির্বাচনের ভোটার লিস্ট নতুন করে ছাপাতে হবে। অর্থাৎ নতুন লিস্ট, নতুন যাচাই, পুনরায় ডেটা মিলানো, পুনরায় আপত্তি, পুনরায় সংশোধন, এরপর ভোট। এতে বিরোধীদের কাজ দ্বিগুণ হয়ে গেল। কেন? কারণ প্রতিবার তাদেরকেই ইপিক আইডি ধরে ধরে নাম যাচাই করতে হয়, ভুয়া ভোটার আলাদা করতে হয়, ডুপ্লিকেট খুঁজে বের করতে হয়, তারপর কমিশনের অফিসে ডেপুটেশন দিতে হয়। এগুলো সবই সময়, শ্রম আর মানুষের প্রচুর এনার্জি খরচ হয়। বিরোধীদের কাছে তো সরকারি রিসোর্স নেই, তারা নিজেরা সময় দিয়ে এই বিশাল কাজ করতে বাধ্য হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, নতুন লিস্ট বেরোলে আবারও কি একই ভুল থাকবে? কারণ যেই কর্মকর্তারা প্রথম লিস্ট বানিয়েছিলেন, তাই নিয়েই তো এত বিপত্তি। সেই একই সিস্টেম আবার লিস্ট ছাপাবে? তাহলে বিরোধীরা কি বারবার একই ভুল খুঁজে শুধরাবে? এটা কি বিরোধীদের কাজ, নাকি কমিশনের কাজ? এই অবস্থায় রাজনৈতিক দলগুলো বলছে, আমরা ভোট লড়ব নাকি কমিশনের ভুল ঠিক করব? এখন আসল প্রশ্ন, যদি পৌরনিগম নির্বাচনে ডুপ্লিকেট ভোটার থাকে, তাহলে কি বিধানসভা ভোটেও একই ঘটনা ঘটেছে? কারণ বর্তমান মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ধে, তারা যে ভোটে জিতেছেন, সেই ভোটার লিস্টও তো একই কমিশন ছাপিয়েছে। তাহলে কি সেই নির্বাচনও প্রশ্নবিদ্ধ? এই প্রশ্নই তুলছে বিরোধী দল। এই ঘটনার পর ইন্ডিয়া জোট বলছে, এটা আমাদের বড় জয়। কারণ যে অভিযোগ এতদিন সরকার, নির্বাচন কমিশন এবং মিডিয়ার বড় অংশ অস্বীকার করে এসেছে, আজ সেটাই তারা স্বীকার করতে বাধ্য হল। আর আদিত্য ঠাকরের প্রতিবাদ না থাকলে এই ভুল কি প্রকাশ পেত, নাকি ভুয়া ভোটে নির্বাচন চুপচাপ হয়ে যেত? মানুষ আজ প্রশ্ন করছে, ভোটার লিস্টে 11% ভুয়া নাম থাকতে পারে, এটা কিভাবে সম্ভব? গত 5 বছরে যত নতুন ভোটার যোগ হয়নি, তার চেয়ে বেশি কিভাবে 5 মাসে যোগ হল? যারা মারা গেছেন, তাদের নাম কেন আছে? যারা দেশ ছেড়েছেন, তাদের নাম মুছল না কেন? এটা কি সাধারণ ভুল, নাকি চক্রান্ত? এবং সর্বোপরি, এটা কি ভারতের নির্বাচন ব্যবস্থার ওপর মানুষের আস্থা নষ্ট করছে? শেষে বলি, এই ঘটনা শুধু মহারাষ্ট্র নয়, পুরো দেশের জন্য বিপদ সংকেত। কারণ যেদিন নির্বাচন কমিশন ভুল স্বীকার করতে বাধ্য হয়, সেদিন বুঝতে হবে গণতন্ত্রের ভিত্তি কেঁপে উঠেছে। এখন দেখার বিষয়, নতুন লিস্ট কবে বেরোবে, ভোট কবে হবে এবং নতুন লিস্টেও একই প্রশ্ন ওঠে কিনা। আপনারা কি মনে করছেন, এই ভুল কি সাধারণ, নাকি এর পেছনে আছে বড় কোনো উদ্দেশ্য? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।